অনেক জায়গাতে গেছি, এই ডিপিওআর কে বলছে, দাদা আপনার এখন বয়স কত? আমি বললাম ছেষট্টি। দেখে তো মনে হয় না, আপনার তো চুলগুলো শুধু সাদা হয়েছে, চুলটা যদি কালো হতো দেখে তো আপনাকে মনে হতো না। আপনার এত এনার্জি কোত্থেকে পান আপনি? এই যে এই বয়সে এই সকাল থেকে সন্ধে পর্যন্ত ছুটে বেড়ান, রাত্রিতেও আবার অনেকে অনেক জায়গাতে ডিপিআর করতে গেছি, ফিরেছি হয়তো মন্দিরে দশটা এগারোটা পর্যন্ত করেছি। হ্যাঁ, তা এই যে অফুরন্ত এনার্জি, এই এনার্জি আমি পাই শুধু ওই নাম ধ্যান থেকে। আমি চেষ্টা করি, আগে এত পারতাম না, নাম ধ্যান করতে বসলে চঞ্চলতা হতো, বিভিন্ন কথা মনে হতো। বর্তমানে সেইখান থেকে করতে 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 একটা জায়গায় পৌঁছেছি আজকে তার দয়ায়। তিনি দয়া না করলে কোনো কিছুই হয় না, এটা একেবারে আমি উপলব্ধি করছি। তাই তার দয়ায় আজকে আমি এক ঘন্টা তিনটে থেকে চারটে পর্যন্ত নাম ধ্যান করি। হ্যাঁ, একেবারে কোনো রকম ভাবে সেটা যাতে বিঘ্নিত না হয়, এবং তিনি দয়া করে সেইটাও করে দিয়েছেন। যে আগে যেমন নানান কথা, নানান কাজ, সারাদিনের কত রকম কর্ম আমাদের মাথায় ভাসতো ওই নাম করতে বসলে, এখন আর সেটা আসে না। তাহলে এটা তার অহেতুকী দয়া। তিনি আমাকে প্রতিনিয়ত রক্ষা করা বা দয়া করে চলেছেন। সেই দয়া পাওয়ার ব্যাপারটা আমার ইচ্ছা তো তো থাকতে হবে যে আমি তার মতো হয়ে চলবো, তার মতো হয়ে উঠবো। আসুন আমরা সবাই মিলে ভালো থাকি। তিনি আমাদের ভালো রাখতে চান, সুন্দর রাখতে চান, তাই সুন্দরের সঙ্গে থেকে আমরা নিজেদের সুন্দর করে তুলি। তার এই কার্যক্রম আমরা সবাই যে যার সাধ্যমতো মন প্রাণ দিয়ে করি। কারণ ওই যে শরীর অসুস্থ, ঠাকুর বললেন আমাদের তিনটে হাত, ডান হাত, বাম হাত আর অজুহাত। আমাদের অজুহাত কিন্তু কঠিন, মানে খুব শক্ত। আমরা কোনো কাজ ঠাকুরের কাজ বললে তখন আমার দাদা এটা আছে, আমার ওটা আছে। আমি বাস্তবভাবে দেখছি, আবার লক্ষ্য করছি যারা এইসব কথা বলছে, মানে আমি মেলাতে চেষ্টা করি কেন এইসব কথা বলছে তারা, তাদেরকে লক্ষ্য করি তারা ঠিক নাম ধ্যান পরায়ণ অতটা হয়ে উঠতে পারেনি, তাই অজুহাতটা খাড়া করে ফেলে। আমার সংসারটাকে আগাম সে ভেবে ফেলে যে ওটাই আমার কাছে প্রায়োরিটি, আমার রোজগারটা আমার কাছে প্রায়োরিটি। ইষ্টের জগতে তা নয়, খাওয়া পড়ার কোনো অভাব নেই, তিনি দয়া করে সব দেন। আমরা কি খাবো, কি খাবো, কতটুকু লাগে আমাদের খেতে, কতটুকু আমাদের লাগে খেতে। তাই এটা তার দয়ায়, তিনি সৃষ্টিকর্তা, তিনি সৃষ্টি করেছেন, আমাদের বুদ্ধি দিয়েছেন, বিবেক দিয়েছেন। আমরা মানুষের শ্রেষ্ঠ জীব বলি। পশু জন্তু তাদের তাদের তো আর কর্মক্ষমতা নেই, তারা তো আর রোজগার করে না, তাহলে প্রকৃতিতে তারাও বাঁচে।
আর আমরাও বাঁচি। আমরা কি পশুর মতো বাঁচবো? আমি মানুষ, আমার মনুষ্যত্ব বোধ আছে, আমার বিবেক আছে, তাহলে তার থেকে আমার তফাৎ কোথায়? তফাৎ ওইখানেই। আমি ভাবনা চিন্তা করতে পারি, আমি ভালো মন্দ ভাবতে পারি। এই ভালো মন্দ ভাবতে গেলে তার সঙ্গে যুক্ত হয়ে তার কথাগুলি বারে বারে আমার এইটা বলার, এই জন্যে যে আসুন আমরা সবাই তার সঙ্গে থেকে তার কথাগুলি মেনে চলি, তাকে নিয়ে আনন্দে থাকি, তার কাজের মধ্য দিয়ে নিজেদের সুস্থ থাকি। আমি নিজে আছি, আমার অনেকগুলো সমস্যা, আমার নিজের স্পন্ডিলাইটিস ঘাড়ে, আমার কোমরের স্পাইন ডিস্ক, কোমরের জয়েন্টে ডিসপ্লেস হয়ে আছে, হাঁটুতে সমস্যা। কিন্তু এই কাজ যখন করি তখন কোনো সমস্যাই আমার কাছে সমস্যা মনে হয় না, কোনো কষ্টই আমি উপলব্ধি করতে পারি না। অথচ যখন বাড়িতে ওই এক দুদিন থাকি তখন যেন শরীরটা ভালো লাগে না। এটা আমার ব্যক্তিগত জীবনের উপলব্ধি। তাই সবাই মিলে আসুন আমরা তার এই কাজে ব্রতী হই, আচার্যকে খুশি করি। তিনি খুশি হলেন, তিনি আমাদের জন্য কত অক্লান্ত পরিশ্রম করে চলেছেন। আচার্যদেবের মুখে আমি শুনেছি যে ডাক্তার তাকে নির্দেশ দিয়েছেন, তারও কম আচার্যদেবের কোমরেও সমস্যা, তিনি কই সমস্যা আছেন, আর তাকে ডাক্তার বলেছে যে আপনি চল্লিশ পঁয়তাল্লিশ মিনিটের বেশি একসঙ্গে বসবেন না। আমি আচার্যদেবের কাছে গিয়ে বসে থাকি, চেষ্টা করি যতটা সম্ভব তার কাছে গিয়ে বসে থাকা, তার কথাগুলি শোনার। আমি লক্ষ্যও করি তিনি মাঝে মাঝে পাঁচ বালিশটাকে টেনে কোমরে দিয়ে একটু সোজা হওয়ার চেষ্টা করেন। কি কঠিন আমাদের জন্য, আমাদের ভালোর জন্য তিনি কষ্ট করে চলেছেন। তিনি নাট মণ্ডপে দু ঘন্টা, আড়াই ঘন্টা, তিন ঘন্টা বসে থাকেন। হাজার হাজার মানুষের আমি অভিভূত হয়ে যাই। আমাদের একটা কথা বলতে গেলে ভাবনা চিন্তা করতে হয়, সেই কথাটা ঠিক বললাম তো, কিন্তু তিনি অনর্গল সমাধান দিয়ে চলেছেন। কোথায় মন্দির হবে, কোথায় কার কি সমস্যা, কোথায় ওই মায়ের সমস্যা, কোথায় এই দাদার সমস্যা। মানে আমি তো অবাক হয়ে যাই যে তার কাছে গিয়ে যে সত্যিই তারা যে ওই একেবারে স্বয়ং অবতার তার অংশ হয়েই আছেন, আর সম্ভব সেই জন্যেই তাই তারা এত কষ্ট করছেন আমাদের জন্য। আমি ঠাকুরবাড়ির ওপরেও গেছি, ভেতরে ঢোকার চেষ্টা করেছি, বাইরে অনেক লোকের মুখে শুনেছি যে ঠাকুরবাড়ির ওরে বাপরা সৎসঙ্গের এত কোটি কোটি টাকা যায়, সেই টাকা তাদের আর কোনো চিন্তা নেই। বিশ্বাস করুন, আমরা অনেক সাধারণ পরিবার, তাদের পরিবার যেভাবে থাকেন, যেভাবে বসবাস করেন যে ঘরে, তার থেকে অনেক ভালো থাকি। তাই এটা তাদের ওই যেতে হবে, ঠাকুর বাড়ি যেতে হবে, ঠাকুর পরিবারের সঙ্গে মেশার চেষ্টা করতে হবে, তখন আমার বোধ ক্লিয়ার হয়ে যাবে, আমাদের অনেক ভ্রান্ত ধারণাও ক্লিয়ার হয়ে যাবে যে তারা কত সহজ সরল, কত সুন্দর করে আছেন সাধারণভাবে, সিম্পল অথচ গর্জাসলি, আর আমাদের রক্ষা করার জন্য তারা প্রতিনিয়ত এত কষ্ট করে চলেছেন।
তাহলে আমরা তার কষ্ট তো একটু লাঘব করতে পারি, এটা তো আমার আমার কাছে আছে, আমি চেষ্টা করলে তো এই কষ্ট তার লাঘব করতে পারি। তিনি খুশি হলেন, বাবা যদি খুশি হয় সন্তানের মঙ্গল তিনি চাইবেনই, সন্তানের মঙ্গল তিনি করবেনই। তাই আমি তাকে যদি খুশি করি তিনি আমার মঙ্গল চিন্তা করবেন, আমার শরীরের অসুস্থতা তিনিই দূর করে দেবেন। আর সেটা এই তার কাজের মধ্য থেকে আমি নিজে একান্তভাবে সেটা উপলব্ধি করছি। তাই আসুন আমরা সবাই মিলে তাকে খুশি করি, তার কাজ করি। এই বলে আমি ভালো বক্তা না, আমি শ্রোতা। আমি যখন চন্দ্রশেখর তাকে জিজ্ঞেস করলাম আর কে বক্তব্য রাখবে, উনি বললেন ভোলানাথ পান্ডেদা, আমি তাকে চিনি, গোসাবা মন্দির আমি গেছিলাম গত বছর উৎসবে। আমি বললাম আমাকে কিন্তু আগে দেবেন, আমি ভালো বক্তা না, আমি বলতে পারি না, ঠাকুরের উপলব্ধির কথা দু চারটি বলতে পারি, আমি ভোলানাথ পান্ডেদার বক্তব্য শুনবো, তারপরে আমাকে দেবেন না। উনি বললেন ঠিক আছে তাই হবে। তাই আসুন, আমিও তার কথা শোনার জন্য উদ্গ্রীব। আমি তার কথা শুনে নিজেকে নিজের জীবনে যেগুলো আমি এগুলো শুনি আমার শুনতে ভালো লাগে, নানান ইষ্ট প্রসঙ্গ যে শুনে সেখান থেকে কিছু আহরণ করার চেষ্টা করি। পরমপিতা রাতুল চরণে আপনাদের সবার মঙ্গল প্রার্থনা করি। আপনারা সবাই ভালো থাকুন, ঠাকুরের কে নিয়ে আনন্দে থাকুন, তার কাজে যুক্ত থাকুন, এই আমার একান্ত প্রার্থনা আপনাদের কাছে। আর আপনারা আমার জন্য ঠাকুরের কাছে একটু প্রার্থনা করবেন, আমি যতদিন তিনি আমাকে রাখবেন এই পৃথিবীতে ততদিন যেন তার কাজে যুক্ত থাকতে পারি, যুক্ত থেকে তার চরণে বিলীন হয়ে যেতে পারি। আমার জন্য এইটুকু প্রার্থনা আপনারা করবেন। জয় গুরু, বন্দে পুরুষোত্তম।